আজকে যে ঘটনাটা ঘটছে, উনি আমাদের থেকে 9 তারিখে মুরগি নিয়েছিল। ওই দিন রাত্রে টাকা দিবার কথা ছিল। তারপরে উনি বলছে আমি 1 ঘন্টা পরে আসি টাকা দিয়ে দেবো, মরকটা দিয়ে দাও। তারপরে মরকটা দিয়ে দিছি আমি। তারপরে তিনি আর দোকানে যায় নাই। আজকে 3 দিন আমাদের ফোনও ধরে না, কোনো যোগাযোগও নাই ওনার সাথে। তো আজকে সন্ধ্যাবেলা আমি কালেকশনে গেছি, ওইখানে যাই ওনার সাথে দেখা হয়েছে। তখন ওনাকে আমি টাকা চাইবার পরে উনি আমারে টাকা তো দেয় না, উল্টায় উনি আর ওনার শালা মিলে আমাকে মারছে, মারধর করে এই অবস্থা করছে।
আচ্ছা, এরপরে আবার সন্ধ্যা তোমরা গেছো দেন ওখানে, ওখানে কি করছে?
ওইখানে কিছু হয় নাই। ওখানে আমরা গেছি, ওনার শালা ছিল, ওই আমাদেরকে দেখে ওখান থেকে ফালাই গেছে।
তো ওরা
ফালাই যেতে সময় ওইখানে মুদিমাল ছিল, ওগুলোর উপরে দিয়ে ফালাই দৌড়াইছিল, তো ওগুলো একটু পড়ে গেছে এটাই।
হুম।
ওখানে অনেক মানুষ আছে,
ও তো ওরা তো অভিযোগ করছে তোমার ওই যে টাকা পয়সাও নিয়ে গেছে তোমরা, এটা সত্য কিনা?
ওখানে অনেক মানুষ ছিল, আপনারা ওদেরকে জিজ্ঞেস করিয়েন।
ভাইয়া, ঘটনাস্থলে সন্ধ্যা আমি যখন শুনি আমার স্বাস্থ্য ভাইয়ের সাথে এই ঘটনা ঘটছে বা ওনার কালেকশনে গেছে টাকার জন্য ওনাকে মারধর করছে, তো শুনি আমরা দুই চারজন গেছিলাম ওই জায়গায়।
হুম।
যাওয়ার পরে দেখি যে ওই বাহাদুর নাকি উনি দোকানে ছিল না, ওনার শালা ছিল দোকানে। আমরা বলছি যে ঘটনা কি ঘটছে, এর সাথে মারামারি কেন করছো, তুমি দোকান থেকে বাইরে আসো। এইসব কথা বলার পরেও ওই বাইরে আসে নাই। আমরা হামকি দুমকি বলছিলাম, ওই দোকানদার পাশের দোকানদাররা ছিল, আমাদেরকে মানা করছে যে ভেজাল করিও না, সমস্যা না, এটা সমাধান হইব। ওনারা আমাদেরকে বাধা দিছে, ধরে রেখেছিল। পরে হের শালার ডরে ভয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। দোকান থেকে লাফ দিয়ে পালায় যাওয়ার সময় তিন চারটা ওই যে বালতি দাম ছিল ওনাদের, ডালের চাউলের, এগুলা দুই তিনটা পড়ে গেছে, চার পাঁচটার মতো পড়ে গেছে ওনার শালা যাওয়ার সময়। এগুলো আমরা ধরিয়ে নাই, আমরা ভাঙচুরও করি নাই, ওনার শালাকে আমরা কিছু করিও নাই।
হুম।
আমরা মারধর করার মতো ওই মোডে যাই নাই। আমরা গেছিলাম ওনার সাথে কথা বলার জন্য যে পাওনা টাকা পাইবে, পাওনা টাকার জন্য ওনাকে কেন এইভাবে মারলেন।
বুঝছি।
ওনাকে পাই নাই, ওনার শালা ছিল। ওনার শালা পালিয়ে যাওয়ার সময় আমরা চোর চোর বলি একটু দৌড়ানি দিছিলাম, তবে ধরতে পারি নাই, মারতেও পারি নাই। তবে আমার স্বাস্থ্য ভাইকে খুব নির্মমভাবে দোনোজনে মারছে শালা দুলাভাই, এটার আমরা প্রতিবাদ জানাই আপনাদের কাছে ভাইয়া।
আচ্ছা, আর যে টাকা লুটে যে ব্যাপারটা বলছে এরা আমার ক্যাশ থেকে টাকা নিয়ে গেছে, এটা সত্য না মিথ্যা?
হুম। ওই টাকা লুটের ওইখানে তো কোনো টাকা দেখিও নাই, ছিল না ভাইয়া, ক্যাশে তো ওনার শালাই ছিল।
মানে তোমরা কি উপরে উঠো নাই? দোকানের উপরে উঠো নাই?
আমরা কেউ উপরে উঠি নাই, আমরা কেউ ক্যাশের দিকে যাইও নাই, আমাদের কেউ ক্যাশের দিকে যাইও নাই। ওখানে এরা ছিল, এরা ছিল এখানে, কোনো ক্যাশের দিকে কেউ যায় নাই। আর ওনারও তো কালেকশনের টাকা ছিল, আপনি বলেন।
ওই সময় যখন গেছিলাম আমি বাজার থেকে কালেকশন নিয়ে, ওর প্রথমে ওখানে গেছিলাম, উনি নাই। তারপরে আমি বাজারে কালেকশন গেছিলাম। কালেকশন করার পরে আসার সময় তাকে দেখছি উনি নামাজ পড়ে আসছেন। আমি বাজার থেকে কালেকশন নিছি, আমার পকেটে 56,390 টাকা ছিল। ওই তখন এই ওরা যখন আমাকে মারে হাতাহাতি করো, তারপর থেকে আমি আর টাকাও পাই নাই, আমার টাকাটা হারিয়ে গেছে। ওরা নিছে নাকি ওখানে জামিলার সময় অন্য কেউ নিয়ে গেছে ওইটাও বলতে পারতেছে না। আমার একটা বাটাম সেট ছিল, ওইটাও ওখান থেকে গায়েব হয়ে গেছে।